মাঠ ভরা সোনালি ফসল বাতাসে ঢেউ খেলছে, দেখতে কি সুন্দর দেখাচ্ছে, সত্যি খুব সুন্দর দেখাচ্ছে। কিন্তু এর পেছনের গল্পটা কি আমরা জানি যে একজন কৃষক ঠিক কতটা আত্মত্যাগ এবং কতটা পরিশ্রমের দা পরই এমন সোনালি ফসল আমরা দেখতে পাই বা ফলে। জমি সেচ বা জমি চাষ থেকে শুরু করে একদম শেষ অবধি, সোনালি ফসল ঘরে তোলা অবধি একজন কৃষকের যে কতটা শ্রম যায়, কতটা ত্যাগ করতে হয়, সেটা একমাত্র ওই কৃষকই ভালো জানে। প্রচণ্ড গরমে তপ্ত রোদ্দুরে পুড়ে ঘাম ঝরিয়ে ঝুম বৃষ্টিতে ভিজে তারপরেই কিন্তু এমন সুন্দর ফসল তারা ঘরে উঠাইতে পারে। আর এমন সুন্দর ফসল যখন তারা সুষ্ঠুভাবে ঘরে উঠাতে পারে না, তাদের আনন্দের সীমা থাকে না। কিন্তু কি জানেন, এই সুন্দর জিনিস উৎপাদনের জন্য কৃষকের কিন্তু বিন্দুমাত্র লাভ হয় না, বিন্দু মাত্রও না। লাভের লাভ কি কতটুকু হয় জানেন? শুধুমাত্র তাদের খাওয়ার ধান বা চালটাই। বাকি এতে জমিতে চাষ করতে, সেচ দিতে, তারপরে আপনার কীটনাশক রাসায়নিক ব্যবহারে যে খরচা হয় সেটা অতুলনীয় একেবারে। কিন্তু সেই তুলনায় কিন্তু কৃষকের কোনো লাভ থাকে না, শুধুমাত্র নিজেদের খাওয়ার ধানটুকুই। কোনো কোনো বার তো সেটাও থাকে না, যখন অতিরিক্ত খরা বা অতিরিক্ত বন্যায় ডুবে যায় তখন কিন্তু সেটুকুও থাকে না। আমি এতটা কি করে জানি? কারণ আমিও একজন কৃষক পরিবারের মেয়ে, আমার বাবাও একজন কৃষক। আমি দেখেছি আমার বাবাকে তপ্ত রোদ্দুরে ঘেমে কাজ করতে মাঠে, আবার মেঘ হলে বৃষ্টি হলে দৌড়ে মাঠে যেতে, না খেয়ে সারা দিন পড়ে থাকতে এর পিছনে। যখন আকাশে মেঘ করতো না, বাবা দৌড়ে চলে যেত মাঠের সাথে আমাদেরও যেতে হতো। হয়তো ধান কাটা রয়েছে, অল্প একটু গোছাইলে ধানটা রক্ষা পাবে, ভিজবে না, এমতো অবস্থায় সবাইকে যেতে হতো। কখনো কখনো রাত দশটা বাজে, বাবা খেতে বসেছে, আমরা সবাই খেতে বসেছি, তো আকাশে খুব মেঘ করেছে, সবাই দৌড়াচ্ছে নিজেদের ধান, জমির ধান রক্ষা করতে, যাতে নষ্ট না হয়। অল্প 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 পদ্মে দেয়। তো আমার বাবাও খাওয়াতে উঠে গেছে, অন্ধকারে দৌড়াচ্ছে সেও তার ধান রক্ষা করতে, জমির ফসল যাতে নষ্ট না হয় সেগুলো রক্ষা করতে। তো আমি, মা আমরাও দৌড়াইছি যে পিছন পিছিয়ে লাইট নিয়ে। এগুলো গল্পের মতো হতে পারে, কিন্তু এটা বাস্তব। একজন কৃষক সত্যি অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রমের পরেই তার এই সোনালি ফসল ঘরে ওঠাতে পারে, যেটা শহরের মানুষরা কখনোই বুঝবে না। কিন্তু দেখেন, কৃষকের কিন্তু বিন্দুমাত্র লাভ হয় না। চালের কেজি সত্তর আশি টাকা, কিন্তু ধান একজন কৃষক ধান বিক্রি করে আটশো নয়শো টাকা বা হাজার বারোশো টাকা মন। তাহলে কৃষকের লাভটা কোথায় থাকে বলুন তো? সে কিন্তু মাস শেষে এক টাকাও সঞ্চয় করতে পারে না। তার সোনালি ফসল বেচে কেনে যা হয় দেনা দায়িক শোধ করতে লেগে যায়। তার নিজের জন্য শুধু খাওয়ার ধানটুকুই থাকে মাত্র, তাছাড়া কিচ্ছুই থাকে না। তারপরেও কৃষকের মুখে হাসি থাকে।
এই ফসল উৎপাদনের পর যখন এটা ঘরে তুলে মাড়াই টাড়াই করে চাল বানানো হয়, কৃষকের লাভ না থাকলেও যারা ব্যবসায়ী তারা কিন্তু ঠিকই ফায়দা লুটে। তাদের কিন্তু অনেক লাভ থাকে, অনেক লাভ করে। কিন্তু কৃষক মরে কিন্তু সবসময় কৃষকই। শুনতে খারাপ শোনালেও কিন্তু এটা বাস্তব। একজন কৃষক সত্যি অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু তো তার কপালে অবশিষ্ট কিন্তু খুব বেশি কিছু জোটে না। আমরা কিন্তু কৃষক শ্রেণীর মানুষদের সম্মানও করি না, সম্মান করি কাদের? চাকরি বাকরিওয়ালাদের, যেটা মোটেও উচিত নয়। হলো আমাদের।